আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার ভাগ্যকুল গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়িতে। আনুমানিক ১৯০০ শতকে জমিদার যদুনাথ রায় এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। যদুনাথ রায় ছিলেন মূলত একজন ব্যবসায়ী। তিনি বরিশাল থেকে সুপারি, লবণ ও শাড়ি আমদানি করে কলকাতার মুর্শিদাবাদে রপ্তানি করতেন। জমিদার যদুনাথ রায় ছিলেন পাঁচ সন্তানের জনক। তাই তাদের জন্য আলাদা আলাদাভাবে আরও চারটি বাড়ি তৈরি করেন, যেগুলো বর্তমানে কোকিলপেয়ারি জমিদার বাড়ি, জজ বাড়ি ও উকিল বাড়ি নামে পরিচিত। আর মূল বাড়িটি ছোট ছেলে নবাব কুমারকে দিয়ে দেন। এই জমিদারের বংশধররা ব্রিটিশ আমলে কয়েকজন বাঙালি ধনীদের মধ্যে একটি ধনী পরিবার ছিল। জমিদারদের মধ্যে হরলাল রায়, রাজা শ্রীনাথ রায় ও প্রিয়নাথ রায়ের নাম উল্লেখযোগ্য। তারা তাদের কর্মযজ্ঞের ফলে ব্রিটিশদের কাছ থেকে রাজা উপাধি লাভ করেন। তখনকার সময় এই জমিদার বংশধররা সকলেই ছিলেন উচ্চশিক্ষিত। জমিদার বংশধরদের অধিকাংশ এখন ভারতের মুর্শিদাবাদে বসবাস করছেন। প্রথমে একটি বাড়ি নির্মাণ করা হয়, পরে আরও চারটি বাড়ি নির্মাণ করে। সবগুলো বাড়ি গ্রিক স্থাপত্যের আদলে তৈরি করা হয়। বাড়ির সৌন্দর্যের জন্য পুকুরসহ অনেক কিছু নির্মাণ করা হয়। অযত্ন ও অবহেলায় বর্তমানে এই জমিদার বাড়ির অনেক কিছু আজ ধ্বংসপ্রাপ্ত।
জমিদার বাড়ির পাশাপাশি দুইটি মূল ভবনের শেষ প্রান্তে তৈরি করা হয়েছে বিক্রমপুর জাদুঘর। অযত্ন আর অবহেলায় এই ভবনের ভিতরে আর কিছুই অবশিষ্ট নেই। কালের বিবর্তনে এবং সংস্কারের অভাবে এই ভবনটি এখন দাঁড়িয়ে আছে শুধুই পুরনো ইতিহাস নিয়ে।
জমিদার যদুনাথ বাবুর জমি অধিগ্রহণ করার মাধ্যমে 2010 সালে জাদুঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং 2013 সালের 28শে মে জাদুঘরটি উদ্বোধন করে বাংলাদেশ সরকার। বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটির দিন বাদে সপ্তাহের বাকি 6 দিন জাদুঘরটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকে। এখানে আছে পুরনো আমলের ঢেকি। পানি এবং শস্য রাখার জন্য এখানে আছে বৃহৎ আকারের বেশ কিছু মটকি। জাদুঘরের ভিতরে আছে সেই পুরনো আমলের নৌকা ধ্বংসাবশেষ। যার বাড়িতে আমি এতক্ষণ ঘোরাঘুরি করছি এ হচ্ছে জমিদার যদুনাথ রায় সাহেব। এখানে আছে বিভিন্ন আকৃতির লোহার সিন্দুক। ইনি হচ্ছেন স্যার জগদীশ চন্দ্র বসু। জমিদার বাড়ির দুই পাশেই আছে দুইটি বিশাল দিঘি। দিঘির চতুর্দিকে চারটি ঘাটলা।
আসলে এখানে না আসলে এই জমিদার বাড়ির বিশালতা এবং আভিজাত্যতা আমার অজানাই থেকে যেত। এতক্ষণ হাঁটাহাঁটির পরও আমার এতটুকু ক্লান্তি বোধ হয়নি। এখানে অবস্থিত বিশাল বিশাল গাছের ছায়ায় নিচে বসে আমার সমস্ত ক্লান্তি দূর করে ফেলেছি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে উপকৃত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।